আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা কারেন্ট লাইবিলিটি অ্যান্ড কন্টিনজেন্সির লেকচার শিটের প্রবলেম টেন এর রিকোয়ারমেন্ট বি এবং সি করবো। আর কি প্রবলেম টেন এর রিকোয়ারমেন্ট এ তে জার্নাল বা জাবেদা কিভাবে করতে হয় সেটা আমরা শিখতে পারছিলাম। বি এবং সি তে, বি তে শিখবো post the account notes payable, interest payable, interest expense. Post মানে আপনার খতিয়ান করতে বলতেছে, লেজার। যাদের লেজারের বেসিক দুর্বল তারা এই ক্লাসটা করে লেজার শিখতে পারবে এবং ব্যালেন্স শিটের কোন জায়গায় এটা যাবে সেই বিষয়টাও তারা প্রেজেন্ট করতে বলছে। বলছে show balance sheet presentation of notes payable at December thirty first. Balance শিটে কোন জায়গায় কিভাবে যাবে সেটা দেখাতে বলতেছে। তো এটার খতিয়ান যদি আমি করতে যাই, লেজারের ছক করে নিতে হবে। লেজারে আমরা দুইটা নিয়ম আছে লেজার করার, একটা হলো আহ, চলমান জেড ছক আর একটা হলো টি ছক। আমরা ইংরেজিতে বলে থ্রি কলাম, চলমান জেড ছক বা আধুনিক পদ্ধতিটাকে বলে থ্রি কলাম। থ্রি কলাম কেন? কারণ আপনার টাকার ঘর তিনটা হয় এখানে, এই জন্য থ্রি কলাম। একটা ডেবিট টাকা, আর একটা ক্রেডিট টাকা, আর একটা ব্যালেন্স। এখন উপরে নোটস পেবল। এখন নোটস পেবলের খতিয়ানটা করব। খতিয়ান করার জন্য আগে জাবেদা করা থাকলে সুবিধা। আমরা জাবেদা গত দিনের জার্নালটার একটা ছবি আপনাদের দেখাচ্ছি। জার্নালটা তো গতদিন বুঝাই দিছি, ওই জার্নালটা দেখে দেখে করলেন আপনার জন্য ইজি হবে। এখন এই জার্নালের নোটস পেবল অঙ্কটা করতে বলছে। তো নোটস পেবল শব্দটা কোথায় কোথায় আছে আমার খুঁজে বের করতে হবে। যে এক ফেব্রুয়ারি এক তারিখে নোটস পেবল শব্দটা আছে আমরা দেখতেছি। আহ এরপরে আমরা দেখতেছি নোটস পেবল, নোটস পেবল আছে কত তারিখ? এপ্রিলের এক তারিখ নোটস পেবল আছে শব্দটা। এরপর আমরা দেখতেছি জুলাইয়ের এক তারিখ নোটস পেবল শব্দ আছে। এই নোটস পেবল শব্দটাকে আমার খুঁজে বের করতে হবে। অক্টোবরের এক তারিখ নোটস পেবল শব্দটা আছে, ডিসেম্বরের এক তারিখ নোটস পেবল শব্দটা আছে, আর নাই। কয় কয় জায়গায় যে যে তারিখে আছে, পাঁচটা তারিখে নোটস পেবল শব্দটা আছে। তো প্রথম যে এখানে ঘরটা লেজার করার যে এখানে ঘরটা নোটস পেবল যেই যেই তারিখে আছে ওই তারিখগুলো লিখতে হবে। ফেব্রুয়ারি এক, এপ্রিল এক, জুলাই এক, অক্টোবর এক, ডিসেম্বর এক। খতিয়ান করার সবচেয়ে ইজি ওয়ে এটা। তারিখগুলো লিখতে হবে, নোটস পেবল যেই তারিখ আছে ওই তারিখগুলো আমাকে লিখতে হবে। এই ঘরটাতে কি লিখতে হবে? নোটস পেবল যেদিকে আছে এটা বিপরীতে যে শব্দটা আছে, যেমন নোটস পেবল এখানে দেওয়া আছে, ধরে নেন accounts payable debit, notes payable credit. এভাবে আমরা বীজগণিত যখন করছি A B plus A C, A যখন কমন নিচ্ছি বি প্লাস সি, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে কিন্তু এ থাকে না, এ কে কমন নিয়ে বাইরে নিয়ে আসছি। নোটস পেবলকে যদি কমন নিয়ে নেই তাহলে এটা থাকবে, এই জায়গায় অ্যাকাউন্টস পেবল লিখতে হবে। অর্থাৎ নোটস পেবল তো উপরে লিখেই ফেলছি, নোটস পেবল আর লিখবো না, ব্র্যাকেটের বাইরে নোটস পেবল লিখে ফেলছি, ভিতরে লিখবো কোনটা? নোটস পেবল ছাড়া এটা বিপরীতে যে শব্দটা আছে ওইটা লিখবো। যেমন নোটস পেবল উল্টা পাশে কি আছে অ্যাকাউন্টস পেবল, এই জায়গায় এই শব্দগুলো লিখবো। তাহলে দেখি নোটস পেবল যেদিকে আছে ওই তারিখগুলোতে এক তারিখ, যেই যেই তারিখ আমরা দেখলাম আহ সেই সেই তারিখে আবার যাচ্ছি। আমরা ফেব্রুয়ারির এক তারিখে, ফেব্রুয়ারি এক তারিখে আমরা এই জিনিসটা পাইছিলাম নোটস পেবল, উল্টা পাশে লেখা হলো অ্যাকাউন্টস পেবল এই শব্দটা। আবার আমরা এপ্রিলের এক তারিখে নোটস পেবল ডেবিট, ক্রেডিট দিকে ক্যাশ। আবার নোটস পেবল আমরা জুলাই মাসে পাইছিলাম, জুলাই মাসে হলো ক্রেডিট দিকে নোটস পেবল, এটা উল্টা পাশে ইকুইপমেন্ট। নোটস পেবল এই শব্দটা আমরা অক্টোবর মাসে একবার পাইছিলাম, ডেবিট দিকে নোটস পেবল, এটা উল্টা পাশে শব্দটা হলো ক্যাশ। নোটস ডিসেম্বরের এক তারিখ নোটস পেবল ক্রেডিট দিকে দেওয়া আছে, উল্টা পাশের শব্দটা হলো ক্যাশ। উল্টা পাশে যে শব্দটা আছে এখানে ক্যাশ আছে, এখানে আছে নোটস পেবল, এই সরি এখানে আছে হলো, এখানেও আছে ক্যাশ, হ্যাঁ এখানেও আছে ইকুইপমেন্ট, এখানে আছে হলো আপনার ক্যাশ। যে শব্দগুলো উল্টা বিপরীত পাশে ডেবিটের উল্টা দিকে, এখানে আছে অ্যাকাউন্টস পেবল, এই শব্দগুলো এখানে লিখতে হবে। ফেব্রুয়ারি এক তারিখে নোটস পেবল উল্টা দিকে লেখা অ্যাকাউন্টস পেবল, তাহলে অ্যাকাউন্টস পেবল লিখতে হবে। এপ্রিলের এক তারিখে নোটস পেবলের উপর উল্টা পাশে ক্যাশ দেওয়া আছে, ইকুইপমেন্ট দেওয়া আছে এরপরটাতে, এরপরে দেওয়া আছে ক্যাশ, পরেরটা দেওয়া আছে ক্যাশ। এখন এটা হলো ডেবিট, এটা হলো ক্রেডিট। এই ঘরটা খালি, রেফারেন্সের ঘরটা খালি থাকবে।
ডেবিট এবং ক্রেডিট। এখন ডেবিট পাশে কোনগুলো বসবে আর ক্রেডিট পাশে কোন দিকে কোনগুলো বসবে। এখন নোটস পেবলের অঙ্ক যেহেতু আমি করতেছি, এটা ভুল করা যাবে না, এটা ভুল করলে অঙ্ক কাটা। নোটস পেবল অঙ্ক করতেছি, নোটস পেবল কোন দিকে দেওয়া আছে? দেড় লক্ষ ক্রেডিট পাশে দেওয়া আছে, এটা ক্রেডিট পাশ। আমাকে এক তারিখ নোটস পেবল ক্রেডিট পাশে লিখতে হবে। এক তারিখে নোটস পেবল, এক তারিখে নোটস পেবলের ক্রেডিট পাশে লিখতে হবে দেড় লক্ষ টাকা। এপ্রিলের এক তারিখ নোটস পেবলের টাকাটা কোন দিকে দেওয়া আছে এটা দেখবো আমরা। এপ্রিলের এক তারিখে, এপ্রিলের এক তারিখে নোটস পেবলের টাকাটা আমাদের ডেবিট দিকে আছে দেড় লাখ টাকা। আবার নোটস পেবল জুলাইয়ের এক তারিখে আড়াই লাখ টাকা আছে ক্রেডিট দিকে। অক্টোবরের এক তারিখে নোটস পেবলের টাকা আছে আড়াই লাখ ডেবিট দিকে। ডিসেম্বর এক তারিখে নোটস পেবলের টাকা আছে দুই লাখ ক্রেডিট দিকে। যেই দিকে যেই দিকে টাকা ছিল সেই সেই দিকে লিখতে হবে। এপ্রিলের এক তারিখে টাকা আছে এইখানে, জুলাই আছে এই জায়গায়, অক্টোবরে আছে এই জায়গায়। এখানে লিখবো, এই টাকাটা লিখবো, এটা থেকে এটা বাদ দিলে জিরো, এটার সাথে এটা যোগ করলে ডেবিট ক্রেডিটে এটা হলো মনে মনে যোগ, এটা হলো বিয়োগ। আমি প্রথম লেজারটা একেবারে বেসিক ধরে করাচ্ছি, কারণ অনেকেই দেখা যায় ফাইনাল ইয়ারের পরে মাস্টার্সের পরে জার্নাল শিখছে না, খালি আপনার কোনো মতো মুখস্থ করে অঙ্ক করে গেছে। প্রথম অঙ্কটা একটু একেবারে বেসিক ধরে করালাম যে খতিয়ান কিভাবে করে, যাদের খতিয়ান শেখা নাই তাদের জন্য সুবিধা হলো আর কি। তাহলে এটা যোগ হলে এটা বিয়োগ। আচ্ছা, এখানে আড়াই লাখ, এই প্রথমে এই দেড় লাখ এখানে লিখলাম, এটা মাইনাস, এটার সাথে এটা প্লাস করবো দেড় লাখ, তাহলে জিরো হয়ে যাবে। এই জিরোর সাথে এটা মাইনাস করলাম তো মাইনাস আসলো। আমি একটু বোঝার জন্য আপনাদের এখানে মাইনাস প্লাস ইউজ করতেছি, পরে মুছে ফেলবো। এটা মাইনাস, এটার সাথে এটা হলো প্লাস, এটার সাথে প্লাস করলে এখানে আসে জিরো, জিরোর সাথে এটা মাইনাস করলে এটা আসে মাইনাস, এটার সাথে এটা প্লাস করলে, এটা তো প্লাসের ঘর, প্লাস করলে এখানে আসে জিরো, এই জিরোর সাথে এটা মাইনাস করলে এটা আসে মাইনাস। এইভাবে খতিয়ানের ব্যালেন্সের ঘরটা করতে হয়। আপনারা যদি এই খতিয়ান বা লেজারের সম্বন্ধে কোনো কিছু না বুঝে থাকেন কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, বুঝাই দেন। এরপর আমরা, তারা বলছে শুধু নোটস পেবল খতিয়ান করলে হবে না, আপনাকে ইন্টারেস্ট পেবলের খতিয়ান করতে হবে, ইন্টারেস্ট এক্সপেন্সেরও খতিয়ান করতে হবে। তাহলে নোটস পেবলের এটা শেষ, নোটস পেবলের দুই লাখ টাকা আছে, লিখে রাখলাম এখানে, কারণ আমাদের এটা লাগবে। এই অংশটা মুছে ফেলছি।
Interest interest payable, interest payable হলো মার্চ একত্রিশ। ইন্টারেস্ট পেবল শব্দটা আমরা খুঁজে বের করছি তারিখগুলো এখন দ্রুত করে ফেলতে পারবো, আমরা জাবেদা ছাড়াও করতে পারবো, জার্নাল ছাড়াও আমরা এটা করতে পারবো। এই যে ইন্টারেস্ট, এই যে ইন্টারেস্ট অ্যাক্রুড যে যে তারিখে আছে এইগুলো হলো ইন্টারেস্ট পেবল হওয়ার কথা। মার্চের একত্রিশ তারিখ, তারপরে আপনার এপ্রিলে যখন আচ্ছা এটা ইয়ে দেখি করাই তাহলে বুঝতে হবে না, বুঝতে সহজ হবে। ইন্টারেস্ট পেবল শব্দটা কোথায় আছে খুঁজে খুঁজে দেখবো আমরা। ইন্টারেস্ট পেবল মার্চের একত্রিশ তারিখ ইন্টারেস্ট পেবল, তারপরে ইন্টারেস্ট পেবল আছে এপ্রিলের এক তারিখ, ইন্টারেস্ট পেবল আছে ইন্টারেস্ট পেবল আছে সেপ্টেম্বরের ত্রিশ তারিখ, ইন্টারেস্ট পেবল আছে অক্টোবরের এক তারিখ, ইন্টারেস্ট পেবল আছে ডিসেম্বরের একত্রিশ তারিখ। পাঁচবার ইন্টারেস্ট পেবল আছে, লিখে ফেলি দ্রুত। মার্চ একত্রিশ, এপ্রিল এক, সেপ্টেম্বর ত্রিশ, অক্টোবর এক, ডিসেম্বর এক। অপোজিট শব্দগুলো এখানে লিখতে হবে। তো ইন্টারেস্টের অপোজিট শব্দ কি কি আছে এটা খুঁজে দেখে ফেলে। এখানে ইন্টারেস্টের অপোজিট শব্দ এখানে দেওয়া আছে, ইন্টারেস্টের অপোজিট শব্দ আছে, ধরেন এখানে আপনার ইন্টারেস্টের অপোজিট শব্দ এই দেখেন, ইন্টারেস্টের অপোজিট শব্দ আছে ইন্টারেস্ট পেবল এর অপোজিট শব্দ আছে ইন্টারেস্ট এক্সপেন্স, ইন্টারেস্ট পেবলের অপোজিট শব্দ আছে ক্যাশ, ইন্টারেস্ট পেবলের অপোজিট শব্দ আছে ইন্টারেস্ট এক্সপেন্স, ইন্টারেস্ট পেবলের অপোজিট শব্দ আছে ক্যাশ, ইন্টারেস্ট পেবলের অপোজিট শব্দ আছে ইন্টারেস্ট এক্সপেন্স। তারিখ অনুযায়ী এই শব্দগুলো লিখতেছি, অপোজিট শব্দগুলো ইন্টারেস্ট এক্সপেন্স, এরপরটা cash, interest expense, cash, interest expense, টাকা। ইন্টারেস্ট পেবলের টাকা কোন দিকে দেওয়া আছে এটা আমাকে দেখতে হবে। ইন্টারেস্ট পেবলের টাকাগুলো আমরা দেখতেছি খুঁজে, যে ইন্টারেস্ট পেবলের টাকা এদিকে আছে ক্রেডিট, পরে আছে এখানে ডেবিট। ইন্টারেস্ট পেবলে এখানে আছে ক্রেডিট, এখানে আবার আছে ডেবিট, এখানে আছে ক্রেডিট। তাহলে নিলাম, প্রথমে আছে এখানে ক্রেডিট, পরে ডেবিট, পরে ক্রেডিট, পরে ডেবিট, পরে এটার সাথে এটা বিয়োগ জিরো, এটার সাথে এটা যোগ করলে এটা আসে, এটা থেকে এটা বিয়োগ করলে জিরো, এটার সাথে যোগ করলে দুই হাজার টাকা আসে। এই হলো ইন্টারেস্ট পেবলের খতিয়ান। এখন আমরা চলে যাচ্ছি ইন্টারেস্ট পেবলের খতিয়ান শেষ। আমাদের দুই হাজার টাকা ব্যালেন্সের শেষ ব্যালেন্সটা আমি লিখে রাখলাম, যদি আমাদের কাজে আসে ব্যালেন্স শিটে, এই জন্য। এরপর আমরা লাস্ট লাস্টে ইন্টারেস্ট এক্সপেন্সেরটা করতে বলছি। ধরে নেই আমরা ইন্টারেস্ট এক্সপেন্সের জার্নাল ছাড়া খতিয়ান করতে চাচ্ছি, তো ইন্টারেস্ট এক্সপেন্স কোথায় কোথায় আছে সেটা আমাকে জেনে নিতে হবে। মনে মনে এই সম্পূর্ণ অঙ্কটা পড়ে ইন্টারেস্ট এক্সপেন্স কোন কোন জায়গায় হতে পারে সেটা আমাকে জেনে নিতে হবে, যেহেতু এক্সপার্টরা জাবেদা ছাড়া খতিয়ান করে, ঠিক না? তো এক্সপার্ট হইতে হলে আপনার জাবেদা সম্বন্ধে একটা ভালো ধারণা থাকতে হবে। যেমন মার্চে একত্রিশ ইন্টারেস্ট এক্সপেন্স হয়েছে, সেপ্টেম্বরের ত্রিশ তারিখে একটা ইন্টারেস্ট এক্সপেন্স হয়েছে, আর আপনার ডিসেম্বরের একত্রিশ তারিখে ইন্টারেস্ট এক্সপেন্স হয়েছে। মার্চের একত্রিশ তারিখে যখন ইন্টারেস্ট এক্সপেন্স হয়েছে তখন এইভাবে জার্নাল দিছেন যে interest expense debit, interest payable credit, টাকা লিখছেন হলো, টাকাটা হিসাব করে আপনি লিখছেন হলো আড়াই হাজার, এদিকে আড়াই হাজার লিখছেন, এই জায়গায় আড়াই লিখছেন। এটা এখন যে করাচ্ছি এটা হলো জাবেদা ছাড়া যদি করতে চান খতিয়ান, তাহলে এটার বেসিক। এটা তারিখ ছিল আমাদের মার্চের একত্রিশ তারিখ, মনে মনে জাবেদা করছি এটা মার্চের একত্রিশ তারিখ। আমি ইন্টারেস্টের খতিয়ান করতেছি, এই জন্য একত্রিশ তারিখ এখানে লিখলাম ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট পাশে, উল্টা পাশে ইন্টারেস্ট পেবল, এখানে লিখবো ইন্টারেস্ট পেবল। ইন্টারেস্ট এক্সপেন্সের টাকা ডেবিট পাশে লিখবো, ডেবিট পাশে, ক্রেডিট পাশে কিছু নাই, এই টাকা সরাসরি এই জায়গায় লিখে ফেলবো। আবার খুঁজে দেখবো এরপরে আবার কবে আছে ইন্টারেস্ট এক্সপেন্স, এরপরে আমাদের তিরিশ তারিখে আছে ইন্টারেস্ট এক্সপেন্স, এরপরে তিরিশ তারিখে জার্নাল আছে। তিরিশ তারিখের তারিখে জার্নালটা আমি দিলাম, interest expense debit, interest payable credit, টাকার পরিমাণটা তিরিশ তারিখে চেঞ্জ হয়েছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। মনে মনে আমরা করলাম, এটা হলো তারিখটা হলো সেপ্টেম্বরের ত্রিশ তারিখে এই ঘটনা ঘটছে। ইন্টারেস্ট এক্সপেন্স নিয়ে আমরা কাজ করতেছি, তো এখানে লিখবো সেপ্টেম্বরের ত্রিশ, উল্টা পাশের শব্দ ইন্টারেস্ট পেবল লিখবো, টাকার পরিমাণ ডেবিট দিকে আছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা এটা যোগ করে, যেহেতু ডেবিটে ডেবিটে যোগ হবে, এই যে এটা প্লাস, তার মানে এটা প্লাস আছে, এটার সাথে এটা যোগ হবে, যোগ হয়ে আমরা যা আসে লিখে ফেললাম আট হাজার সাতশো পঞ্চাশ। এরপরে আমাদের লাস্ট একত্রিশে ডিসেম্বরে আবার ইন্টারেস্ট রিলেটেড কথা আছে, ইন্টারেস্ট রিলেটেড কথা আছে একত্রিশে ডিসেম্বর তারিখে। ওই একত্রিশে ডিসেম্বরের সেম জাবেদা, টাকা শুধু চেঞ্জ হয়েছে, সেম জাবেদা, টাকার পরিমাণ চেঞ্জ হয়ে গেছে দুই হাজার টাকা।
তা আমরা এখানে তারিখ লিখব ডিসেম্বর একত্রিশ, ইন্টারেস্ট পেবল উল্টা পাশের শব্দ, এই যে উল্টা পাশের শব্দ ইন্টারেস্ট পেবল, টাকার পরিমাণ ডেবিট পাশে দুই হাজার টাকা, এই যে দুই হাজার টাকা ডেবিট পাশে, এটার সাথে যোগ করলে দশ হাজার সাতশো পঞ্চাশ। এই পদ্ধতিটা হলো জাবেদা ছাড়া খতিয়ান করার পদ্ধতি। এটা যদি আপনার কাছে কঠিন মনে হয় তাহলে আগের পদ্ধতিতে করবেন, অবশ্যই এটা কঠিন, আর এক্সপার্টরা এটা পারবে। যে কোনো কোয়েশ্চেন থাকলে কিন্তু আপনি কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। লাস্টে তারা বলতেছে যে show balance sheet presentation on of notes payable. Notes payable balance শিটে নোটস পেবল কিভাবে দেখাবো এটা বের করতে দেখাইতে বলছে। এখন ব্যালেন্স শিট এখানে লিখবেন C number requirement balance sheet. Balance শিটের এই জায়গায় লিখবেন হলো আপনার কারেন্ট লাইবিলিটি, লিখে নোটস পেবল দুই লাখ টাকা, ওই যে খতিয়ান করে পাইছি, শেষ। আপনি যদি চান যে যদি বলে কারেন্ট লাইবিলিটির অপশনগুলো দেখাও, তাহলে ইন্টারেস্ট পেবলের টাকাটা আপনি দেখায় দিবেন। যদি আমাকে বলে, আমাকে শুধু কিন্তু নোটস পেবল বলছে, তাহলে এতটুকু দেখা দিতেছে, এটা না দেখলেও হচ্ছে। কখন কিভাবে বলে আমি একটু দেখাইতেছি। অঙ্ক নাম্বার যখন আমরা তিন করলাম, প্রবলেম থ্রি যখন আমরা করলাম, তখন আমাকে কিন্তু বলছে make journal entry, necessary transaction সবকিছু করতে বলছে, প্রিপেয়ার অ্যাডজাস্টিং এন্ট্রি করতে বলছে। তিন নাম্বার না দুই number, show current liability, current লাইবিলিটির অপশনটা দেখাইতে বলছে ব্যালেন্স শিটে। তখন আমাদের সবগুলো পেবল আমি দেখাইছি, যেহেতু এখানে শুধু নোটস পেবল দেখাইতে বলছে, এতটুকু দেখাইলে আমার অঙ্ক হয়ে যাবে। আর খতিয়ান ছাড়াও এটা আপনি এইটার টাকা যে দুই লাখ কিভাবে আসে এটা বের করা সম্ভব। প্রবলেম নাম্বার দুই, ক্লাস নাম্বার তিন দেখলে আপনি বুঝতে পারবেন। আপনার আজকের ক্লাসে এই চারটা অঙ্কের মাধ্যমে বেসিক হান্ড্রেড পার্সেন্ট শেষ। এরপর থেকে আমরা যে ক্লাস করব, এতদিন যে শিখছি শুধু জাবেদা খতিয়ান কিভাবে করতে হয়, ব্যালেন্স শিট কিভাবে করতে হয়, এগুলা শিখছি। হ্যাঁ, এরপর থেকে আমরা এই অধ্যায়ের ক্রিটিক্যাল প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো একটু জটিল। জটিল অঙ্ক করার জন্য আপনাকে অবশ্যই আগে সবগুলো ক্লাস দেখা থাকতে হবে, তাহলে আপনি অঙ্কগুলো বুঝবেন। কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার এটা বুঝি না সেটা বুঝি না, বুঝাই দিব। কোয়েশ্চেন আছে কারো? আচ্ছা, কোয়েশ্চেন যেহেতু নাই, আপনার নেক্সট ক্লাসেও কোয়েশ্চেন করতে পারবেন, যদি কোনো কোয়েশ্চেন সৃষ্টি হয় সামনে নেক্সট ক্লাসেও করা যাবে। তো আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।